দেখো বলছে কিছু গরু ও পায়রার পায়ের সংখ্যা মাথার সংখ্যার দ্বিগুণ থেকে 12 বেশি, তাহলে গরুর সংখ্যা কত? আমরা এই ক্ষেত্রে দেখো, আমরা তো জানি না, আমরা ধরি গরু আছে এক্সটি, গরু এক্সটি আর পায়রা ওয়াইটি। তাহলে গরু যদি এক্সটি হয়, পায়রা যদি ওয়াইটি হয়, তাহলে এখানে মোট মাথা কতগুলো হবে? মোট মাথা কতগুলো হবে? যতগুলো গরু ততগুলো মাথা, আর যতগুলো পায়রা ততগুলো মাথা। তাহলে মোট মাথা কতগুলো হবে? এক্স প্লাস ওয়াইটি। আর মোট পা কতগুলো হবে? মোট পা কতগুলো হবে? একটা গরু কটা করে পা আছে? চারটে। তাহলে 4 গুণ যতগুলো গরু এক্স প্লাস পায়রার পা কতগুলো হবে? মোট পায়রা কতগুলো আছে? ওয়াইটি, এক একটা পায়রার দুটো করে পা, দুই গুণ ওয়াই। তাহলে করলে কি হচ্ছে? 4x plus 2y। দেখো এবার আমরা অঙ্কের কন্ডিশনে যাচ্ছি। কন্ডিশনে কি বলেছে? যে পায়ের সংখ্যা মাথার সংখ্যা দ্বিগুণ থেকে 12 বেশি। তাহলে পায়ের সংখ্যা কত ছিল? 4x plus 2y সমান সমান মাথার সংখ্যার দ্বিগুণ, তার মানে দুই গুণ মাথার সংখ্যা কত? এক্স প্লাস ওয়াইটি থেকে কত বেশি? না 12 বেশি। এবার এটা সমাধান করি। দেখো 4x plus 2y সমান সমান 2x plus 2y plus 12, বা 4x plus 2y minus 2x minus 2y সমান সমান 12। দেখো minus 2y plus 2y কেটে গেল, বা 4x থেকে 2x চলে গেলে কি থাকছে? 2x সমান সমান 12, বা x সমান সমান 12/2, কাটাকাটি করলে 6, বা x সমান সমান 6টি। তাহলে আমরা x কি ধরেছিলাম? মোট কতগুলো গরু ধরেছিলাম আমরা? এক্সটি গরু ধরেছিলাম। তাহলে x সমান সমান কত পেলাম? 6 পেলাম। তাহলে আমাদের গরুর সংখ্যা কত হলো? গরুর সংখ্যা হলো 6। অপশন ডি হলো তার রাইট অ্যান্সার।